স্যার, আপনার নামটা কি?
স্বদেশ পাত্র।
সাপটি কখন দেখেছেন? কবে থেকে?
সাপটা দেখেছি সরস্বতী পূজার দিনে।
আচ্ছা।
দেখতে সরস্বতী পূজার পরের দিন এই আমার স্ত্রী এসে সে মেয়ের কাছে গেছে।
হুম।
তারপরে আমাকে হঠাৎ ডাকছে, বলছে দেখো আর এরকম সাপ।
হুম।
আমি লাইট মেরে বলি আজ তো ঢ্যামনা সাপ।
হুম।
না বলে বহুদিন আগে একবার বেরিয়েছিল আর দেখিনি।
হুম।
হ্যাঁ হ্যাঁ।
বের করলি।
তারপরে বলতে,
দি ভাই, আপনার নাম?
আমার নাম পঞ্চই পাত্র।
এটা হচ্ছে আমাদের দাসপুর থানা।
হ্যাঁ, দাসপুর থানা,
হ্যাঁ দাসপুর থানা, কেশব
কেশব চক।
কেশব চক।
চোখ। হ্যাঁ
আজকে কখন দেখেছিলেন সাপটি?
হ্যাঁ, তখন দুটো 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 আড়াইটার সময়।
বিকেল।
আর তখন তো আমার ভয়, আর ঘুমাইনি, একলা আছি তো, ঘুমাইনি। আমি লাইট মেরে দেখছি শুধু।
একটু ভিডিওটা করুন তো, কয়েক যাই এবার আয়, একটু ভিডিওটা করে দেবে।
এটা ধরো,
দু হাতে করে আমার দিকে ঘোরো। আচ্ছা, মুখটা হাত দাও না, দেখতে পাচ্ছ আমাকে? আজকে আমি এলাম, এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর,
আরেকটু তুল।
কেশব চক। একটি বাড়ির মধ্যে দুটি সাপ দেখতে পেয়ে আমাদের বন দপ্তর ফোন করে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপগুলি রেস্কিউ করছি, আপনারা দেখতে থাকুন। এখন বন্ধ থাকবে, পুশ করে দেবে।
ঢুকে গেছে
সাপটি আজকে প্রথমকে দেখেছিলেন?
হ্যাঁ, বৌমা দেখেছিল।
আপনি সাপটি দেখেছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনারই বাড়ি? নামটা কি বলুন?
বলো।
পঞ্চই পাত্র, পঞ্চই পাত্র,
হ্যাঁ, পঞ্চমী পাত্র। শ্বশুরের নাম কি?
স্বদেশ পাত্র।
এই যে।
ওইটা আপনারই বাড়ি?
হুম।
সাপটি কদিন ধরে দেখছেন?
দুদিন।
দুদিন। কালকে তো আসছিলাম, তাড়াতাড়ি করে দেখলাম, পেলাম না।
হ্যাঁ। না,
আজকে কখন দেখেছেন?
আরে ভোরে পাঁচটার সময়।
ওই তো ভোরে দেখেছি।
ফোনটা ধরতে হবে, মানে ভিডিওটা করতে হবে।
ধর
আজকে আমি এলাম, এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। ভিডিও চলছে তো? জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে। কালকে ফোন করেছিল বন দপ্তরে, এই দুটি সাপ, বিষধর সাপ বাড়ির মধ্যে শুয়ে আছে, দেখতে পেয়ে ফোন করে এসে তাড়াতাড়ি করেছিলাম, পাইনি। কালকে যা বলেছিলাম জাল দিতে হয়, জালে এক জড়ি চাই, আমি রেস্কিউ করছি, আপনারা দেখতে থাকুন।
ওটা ধরে রাখো যেন দেখা যায়।
ওই ওই
এটা তুলে দিবে।
বলছি এদিকে সরে আয় তুই, তবে দেখা যাবে।
তো বুঝে গেল,
এদিকে সরে আয়। দেখি একে একটু ছাড়ো তো, দেখু
আরে ভয় লাগছে।
চলে যায়।
ক্যামেরাটা করুক, ক্যামেরাটা কর, ক্যামেরাটা কর, ভয় পাবি নি, ক্যামেরা কর,
উড়ি বাবারি। ও কাকিমা তুমি ধরো, আমার কি ভয় লাগছে, হাত পাতা।
না না ধরে।
ক্যামেরা কর। নাহলে বাবু আমার কাছে পালিয়ে আয়, এদিক থেকে ভালো দেখা যাচ্ছে, চলে
এই না, ক্যামেরা একটু ভালো করে কর।
এই যে এদিক থেকে ধর, আয় আয়, ধর রাখ, এই ধর।
আর একটু হেলা।
ভয় নেই, তারা আছে, তারা তো আছে।
আরে কি যেন ভয় নেই।
তারা তো আছে, আমি আছি।
ওরে কি বড়
ঠেলবি নি, আমাকে ঠেলবি নি, আমাকে ঠেলবি নি।
আরে আরে
আরে তুই ভয় করছিস কেন?
তুই ভয় করছিস কেন?
তোর কিসের ভয়? সে তো আছে তো, লোক তো আছে।
লোক তো আছে নাকি? এটা চিপে দিয়েছে, দেখতে না সাঁড়াশির মতন চিপে দিচ্ছে।
সাপ চিপে দিচ্ছে, তুই ওকে ভয় করছিস, তুই ক্যামেরা ধর। ওই দেখ, দেখছু?
আমি দেখতে
দেখছু?
হা করছে কিরকম দেখছে? হ্যাঁ হা করছে কিরকম?
দাঁড়া। রাখ।
তুমি সরে যাও।
হ্যাঁ, এবারে ফোন
জালে আটকেছে না, গলাটা তো জালে আটকে গেছে।
সিসি করছে।
সিসি করু।
আমি ধরতে পারবো না।
মোবাইলটা আট দিকে করে ধরুন।
আমাকে দে, আমাকে ধরছে।
লে, আমাদের ফোনে ধর, আমাদের ফোনে ধর।
ফোন আট দিকে করে ভিডিও করুন।
ফোন আর আট দিকে কর।
যে ভিডিও করছেন বলছে আপনি আট দিকে করুন, ফোনটা বন্ধ করুন, ভিডিওটা আট দিকে
আর দিকে ধরতে বলছে।
ফির স্টার্ট করুন।
জালে তো গোলাটা আটকে গেছে।
সরে আস, ক্যামেরাটা করছি।
তোরা জানা জানা কেন এরকম করে দাঁড়া না।
ওই জালটা দাদা কেটে, জালটা কেটে দিলে তো হতো দাদা। জালটা কেটে দিবে?
এখন কাটলে হবে, যখন সেখানে ঢুকাবে বলে গেছি।
ওরে বাবরে, ভালো করে চিপুন।
কালকে উনি যে পরিশ্রম করেছে,
হ্যাঁ আজকে সফল হয়েছে অবশ্যই।
হ্যাঁ
ওরে বাবরে, কি ফোনা বড়।
কেটে দাও, কেটে দাও,
কেটে দাও, কেটে দাও,
সেটা খুলে দাও না।
থাকুন, অত খুলে লাভ নাই।
কেটে দাও না।
কাঁচিটা দিয়ে ওনাকে,
কাঁচিটাতে কেটে দিন স্যার।
জালটার সাথে
ওই বৌমা কেটে দাও না, এই বৌদি কেটে দাও।
কি হয়?
কাঁচি কেন হবে?
কেটে দিচ্ছে, তোমাকে আর যেতে হবে নি। আগে বাড়ি কাজ দেখাতে যাচ্ছে।
কাঁচিটা ধান নেই।
আমি স্যার একটা অন্য কাজে চলে।
আমাদের ফোনটা লিয়া, আমাদের ফোনটা চকটা লিয়া, ওই
বাবরে ফোনা এই সাপটা এই বাবরে, ওই দেখো না, ওই দেখো কামড়াচ্ছে।
চকটা লিয়া।
কাট। স্যার কাটা গেছে? হুম, আসুন কাকা, সরে যা, এই সব সরে যা, সর নতুন সরে এবার বসে।
চলো।
বৌমা
মুখের কাছে ওইটা কাটতে হবে, তবে হবে।
কিরকম রেগে গেছে এখন, এখন এখন কিরকম রাগ রেগে গেছে।
পুরো ঢেমনা সাপের মতন লেজ।
যাকেই পাবে সামনে খাবে।
দুধা করিস তো, দুধা করিস।
গোগরা গোগরা।
বাবরে।
জাল ফেলে রাখবে।
জাল এড়ে রাখবে, এখন একটা সাপ আছে তো, সেটা যদি পড়ে। হুম,
সেও আসবেই তো,
সেও খুঁজতে আসবে ওকে।
কত বড় হচ্ছে এইটাই বড়টা।
ও কিরকম করছে দেখছো?
হ্যাঁ করতেছে, লাঠিটাকেই খাচ্ছে।
হুম।
হুম।
জালে চিপার জন্য ফোনা তুলতে পারছে না,
হাই যাচ্ছে যে তোমার কাছে।
বুট পরে
ওই জন্য বুট পড়েছে তাটা তো না। স্যার নিয়ে আসুন। আস্তে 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 আস্তে।
ভরসা একই চলে যাবে আবার এদিকে।
বাবু,
তুমি দাঁড়াও না, চলে গামছা পড়ে গেছে, দেখ না, গামছা ফেলে দিয়ে চলে যাচ্ছে।
না না, এইটাই বড়টা।
ক্যামেরা এন্ট্রি করে দিচ্ছে।
এটা বড়টা না, এটা
এটা ছোট, ছোটটা।
এটা ছোটটা, বড়টা সে আরো
গোদা কত সে?
গোদা।
এই সাপটার বহরটা কম নয়।
সরে এসো কাকা।
টিপে ধরুন তো এটা।
হ্যাঁ,
এটা টিপে ধরুন। আপনি আপনি ভিডিও করুন, আপনি ভিডিও করুন। সবাইকে ঘুরিয়ে ঘুরিয়ে সব মাংস ঘুরিয়ে। কাঁচিটা
কাঁচিটা কোথায়? কাঁচিটা কার কাছে?
এই ভমলা কাটি না কাকা।
কাঁচিটা কোথায় রে?
বৌমাকে দিলাম তো।
কাঁচিটা ঘুরাও।
বৌমা সে ভুলে গেছে। থানে সংবাদে দিয়ে দিবে, সবাইকে দেখতে পাবে।
ফেসবুকে
সাহসিকতার পরিচয় দেওয়া হবে, পুরস্কার দেওয়া হবে তোমাকে।
কাঁচিটা ধান না।
হুম,
ওইটা ছোটটা, বড়টা কিন্তু এখনো আছে।
এইটাই বড়।
ভিডিও কোনটা হয়? কোনটা ভিডিও হয়? ভিডিও হচ্ছে।
হচ্ছে। টাইমিং ধরে এখন চালু হলো, এই চালু হলো।
এই জায়গাটা একটা গোটা আছে।
কেটে দিচ্ছি।
ওরে বাপ রে,
হুম, হ্যাঁ, তুই বলছিস না। ওরে বাপরে,
স্যার স্যার, রে বাপ রে, কাকা কাকা সরে যাও। এই দেখো অরিজিনাল এবারে মূর্তি মানে।
ওরে বাপরে,
হ্যাঁ ওই দেখো কিরকম দেখছে ফোনা, বলে ঢ্যামনা সাপ। ওরে বাপরে, এই তো তুলছি।
যত হলো গলাটা চেপা হয়েছে নি।
বস করছে।
জল দিবেন,
জল জল যাতে ঋতু একটু।
ডুবে গেছে তো, কখন পড়েছে ডুবে গেছে। ওই চাপটা না খেলে ও হচ্ছে একবার হচ্ছে মানে
ওরে বাপ রে, কিরকম ধরছে দেখছো,
দবে গেছে, দবে গেছে,
বিষটা বিষটা বেরিয়ে গেল।
বিষটা বেরিয়েছে।
হুম,
আজকে আমি এলাম এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, কেশবচক গ্রাম।
কেশবচক গ্রামে,
এটি বিষধর সাপ দেখতে পেয়ে ফোন করে, দুটো ছিল, কালকে তাড়াতাড়ি করেছিলাম পাইনি, আজকে জালে জড়িয়ে গেছে। সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। ঘাটাল বন দপ্তর থেকে আসছি আমি জাহাঙ্গীর মণ্ডল। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। ওঝাগুনির কাছে যাবেন না, রুগীটা বাঁচাতে পারবেন না। বিশেষ করে রাসেল ভাই বা চন্দ্রবড়া, চন্দ্রবড়া সাপে কামড়ালে ভুলেও বাঁধবেন না, সেই জায়গাটি পচন ধরে যাবে।
হুম,
বাড়িতে গুঁড়া চুন কিনে নেবেন দু কিলো ডাস্ট, ব্লিচিং পাউডার কিনবেন পাঁচশো গ্রাম, কুড়ি লিটার জলে গুলবেন, আড়াইশো ব্লিচিং এক কিলো চুন, বাড়ির চারধারে দিবেন মাসে একবার।
শুনে রাখো,
আরশোলা পোকামাকড় বিশেষ সঙ্গে সঙ্গে মারা যাবে। সাপ সবসময় জিভ বাড়াইবে, মুখে লাগলে বেরিয়ে চলে যাবে। মুখটা একটু জলে ঢালুন, মুখটায় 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 ঢালুন, মাটি পড়েছে, মুখ ঢালুন, মুখটায় মুখটায় মুখটা ঢালুন।
বিষ বিষটা বেরিয়ে গেছে,
হয়
ওই মাথায় জালটা জড়িয়ে গেছিল না আড্ডায়।
হ্যাঁ
এখনো মাটি আছে না?
জল ঢালতে হবে, বিষ বুঝি।
বীজ আর বিয়া ল্যাপথলি ট্যাবলেট কিনে নেবেন, প্রত্যেকটা বিছানে ছটা আটটা করে ল্যাপথলি দিয়ে রাখবেন। বিশেষ করে ভয় হচ্ছে কালাচ, এটা ওরা কালচিতি বলেন, ও সাইলেন্ট কিলার, ও কামড়ালে বোঝা যায় না,
হুম,
এ কামড়ালে বুঝে যাবে নি?
এই কামড়ালে বোঝা যায়, সাইলেন্ট কিলার কালচিতি কামড়ালে বোঝা যায় না,
কালচিতি।
হ্যাঁ, কালচিতে না।
ওটা কালাচ বলা হয়, ওই জন্য মানুষ মারা যায়।
হ্যাঁ
আচ্ছা,
সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়।
আতঙ্ক।
হ্যাঁ
সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল।
ওই মোদের সোনাকে ফোন করতে দেখবে ডাকছিলে
হুম
একশো মিনিট কেন যাবেন, দেড় দেড় ঘন্টা,
এই পাগলা
হুম,
পাঁচ মিনিট দেরি করা যাবে না। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল।
ওইটা সোনাকে ফোন কর না রে, বল দেখবি যে।
একশো মিনিট মানে দেড় ঘন্টা। এমন সাপ আছে আমাদের ভারতবর্ষে,
দেড় ঘন্টা।
হ্যাঁ।
আপনি তিরিশ মিনিট বাঁচবেন নি, আপনি একশো মিনিট পরে কি করতে যাবেন?
হুম হুম।
সাপে কামড়ালে মানুষ মরে না ভাই, হার্ট অ্যাটাক করে মরে যায়। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল, ওঝাগুলির কাছে যাবেন না, বাঁধবেন না, কাটবেন না। আমার আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপটি খুবই বিষধর সাপ।
ডিবাটাকে খুলে দে,
ডিবাটা খুলে দাও বৌদি।
এটা কর্তা সাপই আছে।
হ্যাঁ,
এটা কর্তা আছে, গিরিট আছে,
আছে তো,
এইটাই মোটা।
এটা কর্তা সাপ, তার মেয়ারিটা এখন আছে।
বলছি আপনার
কর্তা সাপ এটা।
তুলে দেন লম্বা দিকে, ঝুম করে
লম্বা কাছে তুল না স্যার,
ঝুম করে টেনে তুলবেন।
জাহাঙ্গীর মন্ডল।
ঠিক আছে, বিচার করে তুলেছেন তো? ঝুম করে তুলবেন। সাপটি প্রথম কে দেখেছিলেন?
ওই সব বৌমাই দেখছিল।
ফোনটা ঘোরানো দিকে। আপনি আপনারই বাড়ি তো?
চলে আসো, চলে আসো,
একটু সামনে
তো সামনে
ভয় নেই, এসব চাকা আছে স্যার।
সাপটি আপনি কখন দেখেছিলেন? কদিন আগে?
চলে এসো, বলবে তো।
সাপ সাপ কটি দেখেছিলেন?
কটা দেখেছিল বউ বলো?
দুটো দেখেছিলাম, একটা মানে আজকে সকালবেলা ভোরবেলা দেখেছি, আর একটা
ওটা ওটা কালকে দেখেছিলেন?
কালকে।
আজকে কটা দেখেছিলেন?
আজকে একটা এটাই দেখেছিলাম।
আচ্ছা, আপনার নাম?
পঞ্চই পাত্র।
আপনার শ্বশুর বাড়ি? শ্বশুর কোনটা?
ওই যে
স্যার এদিকে আসুন, আপনি ঘুরান, ফোনটা ঘুরান, ফোনটা ঘুরান। স্যার আপনার নাম?
স্বদেশ পাত্র।
আপনারই বাড়ি?
আমারই বাড়ি।
আপনার রুমি সাহেব?
হ্যাঁ।
কদিন দেখছেন?
দুদিন।
ওদিকে ঘুরে দুদিন দেখছেন?
হ্যাঁ।
আজকে এলে তিন দিন হলো নাকি?
হ্যাঁ, এইটা আমি উঠে এসে তারপরে দেখলাম, আর আমি ওটা ওটা দেখেছি দুদিন, পরশু রাত্রে আর সোমবার দিন রাত্রে।
কত রাত্রে?
হ্যাঁ, তার দুটো আড়াইটা।
শুয়ে আছে?
হ্যাঁ, দুজনেই শুয়ে আছে।
আচ্ছা,
তারপরে এই এইটাই বেরিয়ে দক্ষিণ দিকে গেল, আর সেটা পশ্চিম দিকে চলে গেল ঘর।
স্যার এদিকে একটু ঘোরান, সব মানুষগুলো।
ঠিক ঢামনা সাপের মতো নয়?
রাত্রেবেলা কিছু আহার করেছে।
হ্যাঁ,
কালকে যখন তাড়াতাড়ি করি তখন সাপগুলো ছিল নি, বেরিয়ে গেল।
বেরিয়ে গেল।
ওরা রাত্রে বেরিয়ে যায়, আবার ঘরের দিকে ঢুকে, আহার করেছে, কিছু খেয়েছে। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল।
স্যার কি কি দিতে হয় বাড়িতে আরেকবার বলে দিন। চুন কি?
ব্লিচিং পাউডার পাঁচশো কিনে নেবেন, গুঁড়া ডাস্ট চুন দু কিলো। চুনটা যেন কারেন্ট টাটকা হয়, ভুসি দোকানে আদমি দিকে চুনালে হবে না। এক কিলো চুন দিবেন, জলে দিবেন, ফুটবে, তার সঙ্গে আড়াইশো ব্লিচিং, কুড়ি লিটার জল। হাত লাগাবেন না, চুনটা দেওয়া হচ্ছে মাসে একবার, বাড়ির চার ধারে দিবেন।
আচ্ছা,
আর ল্যাপথলিনটা বিছানে কাপড় চোপড় আলমারি সিঁড়ি যেখানে যা আছে ল্যাপথলিনটা ব্যবহার করবেন।
ল্যাপথলিনটা সেই কপুরটা?
হ্যাঁ হ্যাঁ, কপুরটা।
দেখতে চলে।
এবারে ডিবাই ঢুকে পড়, তোর ঘর
দেখ না, কালকে দিকতে ধরতে আজকে ধরেছে।
ঘর যা, ঘর যা, মামলা কেটে দে, মামলা কেটে দে।
ওই ভোরবেলায় বউ দেখাইছে, তারপরেই তো পড়েছে। বলে আর একটু হলে আমি
সেইটাও আসবে, সেইটাও আসবে, আবার সেটাও আসবে।
ওটা জাল যখন রাখবে আবার সেটা আসবে।
জালটা যে দিয়ে ধারা দুইটা দিয়ে রাখতাম, ওইটা জড়িয়ে যেত।
হ্যাঁ,
জাল দেওয়া হয়নি ভালো।
দুদিকে দিলে দুটাই পড়ে যাবে।
না না, দুটো আসলে।
সিবিটা তুলুন, সিবিটা তুলুন।
সিবিটা কোথায় গো? পেছনে দে। এই তো হয়ে গেল।
ওই পাশটা থেকে রোদ লাগছে, ক্যামেরা ভালো হচ্ছে না।
সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল, এক মিনিট দেরি করা যাবে না। যে কোনো সাপে কামড়াক বাঁধবেন না, কাটবেন না, পোশাক মিনিটের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। মেয়ের বিয়ের জন্য ঠান্ডা লেগে গোটা বসে গেছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বন দপ্তর খবর দেওয়ার জন্য। ভিডিওটা বন্ধ করবেন।
হ্যাঁ করছে একবারে।
জালে তো গোলাটা আটকে গেছে।
বাবা একটু সরো।
ক্যামেরাটা
তোরা জানা জানা তো কেন?
ওই জালটা দাদা হুম, জালটা কেটে দিলে তো দাদা জালটা কেটে দিবে?
জালটা আটকে গেছে নি?
এখন কাটলে হবে, যখন সেখানে ঢুকাবে বলে গেছে, মানে গলাটা
ভালো করে চিপুন।
ওই জন্যই
যে পরিশ্রম করেছে।
হ্যাঁ, আজকে সফল হয়েছে অবশ্যই।
হ্যাঁ,
কি ফোনা বড়। কেটে দাও, কেটে দাও।
সেটা খুলে দাও না,
অত খুলে লাভ নাই।
কাঁচিটাতে কেটে দিন স্যার।
জালটার সাথে
ওই বৌমা কেটে দাও না, এই বৌদি কেটে দাও।
না না,
তোমাকে যেতে হবে নি। হ্যাঁ, আগে বাড়িয়ে কাজ দেখাতে যাচ্ছে।
শুনেছো? আমাদের ফোনটা দিয়ে, আমাদের ফোনটা চট্ট দিয়ে ওই বাবরে ফোনা দিয়ে চট্ট দিয়ে
বাবা একটু সর। দেখতে পেয়েছো বাবু?
বড় দেখছো কত বড়
স্যার কাটা গেছে?
একটুখানি গলায় কিন্তু জড়িয়েছে। হ্যাঁ,
হুম, তাই আটকে গেছে।
কাকা সরে যা, এই সব সরে যা, সর নতুন সরে বসে।
কাঁচি কাঁচিটা
বৌমা।
শোনালো
অজয় পাত্র।
জোরে বলুন।
অজয় পাত্র।
আমার কি নাম তোর?
এটা কেশব চক, দাসপুর থানা, পাত্রপাড়া।
আমি মনে হচ্ছিল খুব মোটা, আমি তো সাদা পেটটা দেখতে পেয়েছি তোমার সকালে, তবু তো মুখটা ঝেঁকে ধরা ছিল, এলা খেতে পাইনি মানে রোগা।
বাবা একটু জল দাও,
না ওই যে জেকে গলাটা মুখটার কাছে ধরেছিল নি, ওইলি তো ইয়ে হয়ে গেছে, ডুবে গেছে।
মাটি আছে না?
কামড়াচ্ছে বলে
বিষটা বেরিয়ে গেল।
হ্যাঁ।
আজকে আমি এলাম, এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, কেশব চক গ্রাম। এটি বিষধর সাপ, দেখতে পেয়ে ফোন করে, দুটো ছিল, কালকে তাড়াতাড়ি করেছিলাম পাইনি, আজকে জালে জড়িয়ে গেছে। সাপকে আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। ঘাটাল বন দপ্তর থেকে আসছি আমি জাহাঙ্গীর মণ্ডল। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। ওঝাগুলির কাছে যাবেন না, রুগীটা বাঁচাতে পারবেন না। বিশেষ করে চাষের ভাই বা চন্দ্রবড়া, চন্দ্রবড়া সাপে কামড়ালে ভুলেও বাঁধবেন না, সেই জায়গাটি পচন ধরে যাবে। বাড়িতে গুঁড়া চুন কিনে নেবেন দু কিলো ডাস্ট, ব্লিচিং পাউডার কিনবেন পাঁচশো গ্রাম, কুড়ি লিটার জলে গুলবেন, আড়াইশো ব্লিচিং এক কিলো চুন, বাড়ির চারধারে দিবেন মাসে একবার। আরশোলা পোকামাকড় বিছে সঙ্গে সঙ্গে মারা যাবে। সাপ সবসময় জিভ বাড়াই, মুখে লাগলে বেরিয়ে চলে যাবে। মুখটা একটু জল ঢালুন, মুখটা মুখটা
ঢালা কিছু হবে না, ঢালা। হ্যাঁ জল জল দাও, জল দাও।
মুখটা ঢালুন। ওই মানে জালটা জড়িয়ে গেছিল না ঠান্ডায়।
মাটি আছে না,
জল ঢালতে হবে
আর বিয়ে ল্যাপথলি ট্যাবলেট কিনে নেবেন, প্রত্যেকটা বিছানে ছটা আটটা করে ল্যাপথলি দিয়ে রাখবেন। বিশেষ করে ভয় হচ্ছে কালাচ, এটা আমরা কালচিতি বলেন, ও সাইলেন্ট কিলার, ও কামড়ালে বোঝা যায় না, এই কামড়ালে বোঝা যায়, সাইলেন্ট কালচিতি জায়গা বলছে আর কি।
কালচিতি
কালাচ বলা হয়, ওই জন্য মানুষ মারা যায়। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব
একশো মিনিটের মধ্যে হসপিটাল যেতে হবে।
একশো মিনিট কেন যাবেন? দেড় ঘন্টা, পাঁচ মিনিট দেরি করা যাবে না। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল। একশো মিনিট মানে দেড় ঘন্টা। এমন সাপ আছে
বিষটাই অনেক মূল্য দাম।
আপনি তিরিশ মিনিট বাঁচবেন না, আপনি একশো মিনিট পরে কি করতে যাবেন? সাপে কামড়ালে মানুষ মরে না ভাই, হার্ট অ্যাটাক করে মরে যায়। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল। ওঝাগুলির কাছে যাবেন না, বাঁধবেন না, কাটবেন না। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপটি খুবই বিষধর সাপ।
পায়খানা করে।
ওই ভাইপোর হাতটা ধর।
এটা কর্তা সাপই আছে।
ভাই
এটা কর্তা আছে।
এইটাই এইটাই মোটা।
বলি আপনার মোবাইলে ছবি আমাকে তুলে দেন লম্বা দিয়ে।
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জুম করে।
লম্বা করে ছবি।